কথা, যেহেতু শ্রীকৃষ্ণ পালের কথা বিজেপি তাদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে সোশ্যাল মিডিয়ায় বলেছে, তো শ্রীকৃষ্ণর কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা তো এখনো বিজেপির হয়নি, হবেও না। আর আমি ব্যক্তি রিজু দত্ত বলছি, হতে দেবও না। তো তোমরা ভুলে যাও যে বাংলার এখনো বাংলার শাসক দলের নাম তৃণমূল কংগ্রেস। তোমাদের কাছে চারটে বটতলার উকিল থাকলে আমাদের কাছে সাড়ে পাঁচশো উকিল আছে যারা তৃণমূল লিগাল সেলের অংশ। প্রথম কথা, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মী এবং বাংলার ডিজিটাল যোদ্ধাদের পাশে তৃণমূল কংগ্রেসের লিগাল সেল ছিল, আছে, থাকবে। সেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়েও বাংলার শাসক দলের নাম তৃণমূল কংগ্রেস। তাই বিজেপির সোশ্যাল মিডিয়ার কর্মীদের বলছি, ওপেন বলছি যে তোমরা যদি নোংরা এআই করো, নোংরা মিম করো, তাহলে তোমাদের শুধু কোর্টের চক্করে ঘোরাবো না, তোমাদের ওপরেও পাঁচ কোটি দশ কোটি ডিফেমেশন হবে, ক্রিমিনাল কেস হবে, আর শুধু কোর্টে ঘুরতে হবে না, হাজত বাসও করতে হবে। কোনো বিজেপির বাবা বাঁচাতে পারবে না। Number one point. Number two point, কিছু কিছু আছে মূর্খ মগজ ধোলাই হওয়া কর্মী বিজেপির, যারা এই সব ওছা নেতাদের কথায় খুব লাফায়, অতি উৎসাহিত হয়ে মারামারি ঝুট ঝামেলা করতে যায়। তাহলে সেই কর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আর যাই করো বাবা, ভুল করেও তৃণমূলের কোনো সোশ্যাল মিডিয়ার কর্মী, বাংলার কোনো ডিজিটাল যোদ্ধা বা তৃণমূলের কোনো কর্মীর গায়ে হাতটা দিতে যেও না। কারণ যদি হাত দাও না, তাহলে দেখবে হাতটা পুড়ে যাবে। আর যদি এই সব ওছা নেতা যারা তোমরা ঝামেলায় পড়লে ফোন সুইচ অফ করে রাখে, এদের বড় বড় বুলিতে যদি তোমরা মারামারির পরিকল্পনা করো যে আমরা আজকে গিয়ে তৃণমূলের সোশ্যাল মিডিয়ার কর্মীদের মারবো, ডিজিটাল যোদ্ধাদের মারবো, বা তৃণমূলের কোনো কর্মীর গায়ে হাত দেবো, তাহলে একটা অনুরোধ করছি দাদা হিসেবে, যখন যাবে মারামারি করতে, দয়া করে যে স্বাস্থ্যসাথী কার্ডটা তোমরা বানিয়েছো সেটা পকেটে নিয়ে যেও। কারণ ওই যে নিউটনের তৃতীয় নিয়ম, every action has an equal opposite reaction. কিন্তু আমার ছেলেরা, আমাদের ছেলেরা, তৃণমূলের ছেলেরা খুব ভালো ছেলে, ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়েই তোমাদের হাসপাতালে ভর্তি করে দেবে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো?
এনার কথা শুনলেন তো, ইনি রিজু দত্ত, তৃণমূলের এক বড় নেতা, প্রায় টিভির বিভিন্ন চ্যানেলে আসেন, অতিশয় ভদ্রলোক বলে জানতাম। কি করেছিলেন শ্রীকৃষ্ণ পাল? কেয়াদি, কেয়া ম্যাডাম, রেখা পাত্র ম্যাডাম এবং তরুণজ্যোতি তিওয়ারিকে নিয়ে অতি জঘন্য, অশ্লীল, কুরুচিকর পূর্ণ মিম এআই দিয়ে বানিয়ে সারা জায়গায় ছড়িয়েছিল এবং তার সাথে অতি নোংরা নোংরা ক্যাপশন ছিল, অতি অশ্লীল। মানে ভাবুন, আমার আপনার বাড়ির মহিলাদের নিয়ে এরকম করা হলে কি হতো? রাজনীতি করছে বলেই কি সে মহিলা না? তাদের নিয়ে যা ইচ্ছা নোংরামি করা যায়, তারা কারোর বাড়ির মেয়ে না, বোন না। তো তরুণজ্যোতি তিওয়ারি উকিল, উনি নিজেই পদক্ষেপ নিয়ে কোর্টে কেস করেছেন, এফআইআর করেছেন দুটি থানায়, একটা জায়গায় নিজে করেছেন, একটা জায়গায় রেখা পাত্র ম্যাডাম করেছেন বোধহয়। তো কি বলছেন এই রিজু দত্ত যে শ্রীকৃষ্ণ পাল নাকি ছোট ভুল করেছে এবং ওনার কেশাগ্র স্পর্শ করা যাবে না, মানে পুরোপুরি ডিফেন্ড করছেন এবং ওনাকে বাঁচাবে বলছেন। এটা বলছেন না আইন আইনের পত্নী, একবারও বলছেন না যে ভুল করেছে, এক মহিলাকে অসম্মান করা হয়েছে, বললেন না কোথাও। আর তার থেকে ভয়ানক কথা বললেন, মারধরের কথা বললেন, বিজেপি কর্মীদের মেরে হাসপাতালে ভর্তি করা হবে। নিউটনের লর উদাহরণ দিলেন, every action has an equal and opposite reaction. Tarunjyoti Tiwari কোথাও একবারের জন্য মারধরের কথা বলেননি, কোনো পোস্টে লেখেননি। উনি নিজে থেকেই বানালেন সকল মারামারির কথা এবং বললেন তৃণমূল কর্মীদের গায়ে হাত পড়লে মেরে হাসপাতালে দেওয়া হবে। এটা তো প্রচ্ছন্ন না, একদম সোজাসুজি হুমকি। কোথা থেকে এই যে মারধরের কথাটা কোথা থেকে এলো? এই যে আর বারবার বলছেন আমরা শাসক, জেলে পুরে দেবো, হাজতে পুরে দেবো, হুমকি দিচ্ছেন। ঠিক আছে, আইনি হুমকি দিলেও হতো। উনি একবার না দুবার না তিনবার বললেন মারধরের কথা, মেরে হাসপাতালে ভর্তি করে দেওয়া হবে। আবার বললেন স্বাস্থ্যসাথী কার্ডটাও নিয়ে এসো। এই ভদ্রলোক তো টিভিতে আসেন বারবার, এই বড় নেতা, এদেরই যদি এরকম খোলাখুলি হুমকি দিচ্ছে টিভিতে, ফেসবুকে, তাহলে বাকি তৃণমূলের কথা ভাবুন। এরমভাবে উস্কাচ্ছেন, বলছেন, ইনডাইরেক্টলি বলছেন বিজেপি কর্মীদের মারধর করো। সোজাসুজি না বললেও কথায় পরিষ্কার, হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে মানে কি? এর এরকম কথাবার্তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে পুলিশ? নেবে না। তাই এরা যা ইচ্ছা বলতে পারে, করতে পারে। শুনুন কি বলল। কোথাও একবারের জন্য তরুণজ্যোতি তিওয়ারি কিন্তু মারধরের, ভায়োলেন্সের কথা বলেননি। উনি বারবার আইনি প্রক্রিয়ার কথা বলেছেন, বলেছেন মানহানির মামলা কোর্টের চক্রে ঘুরতে হবে। এখানে মারামারি, মারধর, হাসপাতাল কোথা থেকে এলো? বলছে জ্বলে যাবে, পুড়ে যাবে, তো ভয়ঙ্কর ভায়োলেন্সের কথা। পুলিশ কি অ্যাকশন নেবে?